নারী ওয়ানডে বিশ্বকাপ খেলতে আজ দেশ ছাড়ছে BANGLADESH দল। তার আগে গতকাল আনুষ্ঠানিক ফটোসেশন হয়েছে ক্রিকেটারদের। এরপর সংবাদ সম্মেলন করেছে অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। সেখানে তিনি জানিয়েছে প্রস্তুতিতে ঘাটতির কথা। মূলত বিশ্বকাপের আগে নারীদের দুই দল লাল ও সবুজ দলকে হারায় অনূর্ধ্ব 15 পুরুষ দল। পরে সিরিজও জিতে নেয় ছেলেরা। সেই সিরিজের প্রস্তুতি ভালো হয়নি স্বীকার করে নিয়েছে জ্যোতি। প্রস্তুতি আদর্শ হয়নি হয়তো, কিন্তু BANGLADESH এ যত সুযোগ সুবিধা ছিল সেটা নেয়ার চেষ্টা করেছি, কিন্তু যেটা হয়নি সেটা নিয়ে ভাবতে চাই না। অনূর্ধ্ব 15 দলের সাথে জাতীয় দলের সবাই কিন্তু খেলে নাই, অনেককে বাইরে থেকে নেওয়া হয়েছে। তবে হ্যাঁ, আমরা up to the mark perform করতে পারিনি। বিশ্বকাপ থেকে খেলে এসে কিছুদিন বিশ্রামে থাকবেন জ্যোতি। গত 6 মাস ধরে টানা ক্রিকেট খেলছি, এখন ওয়ার্কলোড ম্যানেজমেন্ট করা গুরুত্বপূর্ণ, তাই বিশ্বকাপের পর ব্রেক নেওয়ার চিন্তা করছি। ফিট না থেকে জাতীয় দলে খেলাটা ঠিক হবে না। পরে বিস্তারিত বলেন, আমরা বিরতিটা আন্তর্জাতিক ক্রিকেটে না, আমি শুধু নারীদের এনসিএল খেলবো না, নিজেকে ফিট রাখতে এই চিন্তা। আমার জায়গায় অন্য কেউ খেলুক এনসিএল, এটাই চাই। আমি কয়েকদিন ক্রিকেট থেকে দূরে থাকবো বিশ্বকাপ থেকে ফিরে।